হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ভালো নেই, আমার জ্বর 103 ডিগ্রি, তারপরও বাসার নিচে শুধু সামনে দেখি যে এদিক সেদিক। সো আর কি করব, কোনো উপায় না পেয়ে এদিক সেদিক। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে এখন একটা সিজনাল জ্বর, হ্যাঁ, প্রত্যেকেরই বাসায় একজন দুইজন জ্বরে ভুগছেন। তো সবাই একটু রিকোয়েস্ট করবো যে সবাই একটু কিছু নিয়ম মেনে চলুন, জনসভা এড়িয়ে চলুন, সবাই মাস্ক ব্যবহার করুন এবং জ্বর হলে নাপা, হ্যাঁ, প্যারাসিটামল খাবেন শুধু, আর কোনো কিছু নয়। ঠান্ডা কাশি হলে ডাক্তারের পরামর্শ দেবেন, সাথে যদি ঠান্ডা কাশি থাকে ডাক্তারের পরামর্শ নেবেন সবাই। সো সবাই মাস্ক ব্যবহার করুন, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন, কারণ এখন আর যখন হাঁচি দিবেন তখন হচ্ছে মুখ বন্ধ রেখে হাঁচি দিবেন, যাতে যে মুখের লালা হাসির সাথে না ছিটাতে পারে। সবাই ভালো থাকবেন।